আগামী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে চল্লিশ শতাংশ শিশু এবং কিশোর কিশোরীর চোখের সমস্যা দেখা দিতে পারে। বর্তমানে শিশু এবং তরুণরা অনেক বেশি সময় স্ক্রিনে ব্যয় করছে। প্রতিদিন এক ঘন্টা স্ক্রিনের সময় কাটালে তরুণদের মাইওপিয়া বা চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন যে ছোট বাচ্চাদের ইলেকট্রনিক ডিভাইসের সীমিত ব্যবহার করা উচিত এবং বাইরে, বিশেষ করে খেলার মাঠে বেশি সময় কাটানো উচিত। জানা গেছে, চোখের মণি অত্যধিক লম্বা হয়ে গেলে মায়োপিয়া হয়। বর্তমানে এই সমস্যা অনেক বেড়ে গেছে। এদিকে জিনগত সমস্যা ও মায়োপিয়া বিকাশের ক্ষেত্রে ভূমিকা রাখে। তবে বাইরে পর্যাপ্ত সময় ব্যয় না করা এবং দীর্ঘ সময়ের জন্য ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করা বা অতিরিক্ত স্ক্রিন টাইম মায়োপিয়ার ঝুঁকি বাড়ায়। সম্প্রতি সাউথ কোরিয়ার গবেষকরা প্রায় সাড়ে তিন লাখ মানুষের উপর একটি জরিপ চালিয়েছেন। জরিপে অংশ নেওয়া ব্যক্তিদের মোবাইল ফোন, গেম কনসোল এবং টেলিভিশনের মতো ডিজিটাল স্ক্রিন ডিভাইসের ব্যবহার বিশ্লেষণ করা হয়েছে। এতে দেখা গেছে, দৈনিক স্ক্রিন টাইম বাড়লে মায়োপিয়া হওয়ার ঝুঁকি একুশ শতাংশ বেড়ে যায়। কিংস কলেজ লন্ডনের প্রফেসর ক্রিস হ্যামন্ড জানান যে যুক্তরাজ্যে বারো থেকে তেরো বছর বয়সী শিশুদের মধ্যে প্রায় পনেরো শতাংশ মায়োপিয়া রোগে আক্রান্ত। যদি তারা এক ঘন্টা পর পর স্ক্রিন ব্যবহার করে তাহলে মায়োপিয়া হওয়ার ঝুঁকি আঠারো শতাংশ বেড়ে যায়। দৈনিক চার ঘন্টা ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করলে ঝুঁকি সাতাশ শতাংশ বেড়ে যায়। এছাড়া দৈনিক গড়ে এক ঘন্টা স্ক্রিন টাইম বাড়লে মায়োপিয়া হওয়ার ঝুঁকি চুয়ান্ন শতাংশ বেড়ে যায়। তাই শিশু কিশোরদের মধ্যে অতিরিক্ত স্ক্রিন টাইম রোধ করতে গার্ডিয়ানদের এগিয়ে আসতে হবে। আসম আসম, Runner T V, London.